সমাজ ক্লাবের পক্ষ থেকে মাননীয় শ্রী প্রদীপ দাস মহাশয়কে অনুরোধ করছি স্মৃতিস্তম্ভে মাল্যদান করার জন্য। সাথী মাল্যদান করছেন মাননীয় শ্রী অঞ্জন দত্ত মহাশয়, হাওড়া মিউনিসিপ্যাল। মাননীয় শ্রী সদানন্দ মুখার্জি, ডাক্তার বিশ্বজিৎ জানা মহাশয়, তাকে আমরা অনুরোধ করছি। মাননীয় শ্রী সনৎ চক্রবর্তী মহাশয়, হাওড়া নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে তাকে আমরা অনুরোধ করছি স্মৃতিস্তম্ভে মাল্যদান করার জন্য। রীনা কুণ্ডু মহাশয়া, তাকে আমরা অনুরোধ করছি স্মৃতিস্তম্ভে মাল্যদান করার জন্য। সহজা মাননীয় শ্রী অশোক পাত্র, তাকে আমরা অনুরোধ করছি স্মৃতিস্তম্ভে মাল্যদান করার জন্য। মাননীয় শ্রী অভিজিৎ ব্যানার্জি মহাশয়, তাকে আমরা অনুরোধ করছি স্মৃতিস্তম্ভে মাল্যদান করার জন্য। মাননীয় শ্রী অভিজিৎ ব্যানার্জি
শুরু হয়েছিল একটা শোকের আবহ থেকে। এই হয় যে প্রতিভাকে প্রতিদান করার যে শুভেচ্ছা, যে প্রচেষ্টা সবার আগে এগিয়ে আসে টুলটুল এবং তার সঙ্গে যারা পার্থসারথি দাস ও স্মৃতিরক্ষা কমিটির তরফে কাজকর্ম করে।
শান্তনু ব্যানার্জি মহাশয়কে, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সদস্য, হাওড়া পৌর নিগম। আর আমি মাইক
পালন করা হচ্ছে। এই অনুষ্ঠানে যারা এসছেন তাদের সবাইকে আবার আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
তুমি যে নামগুলো বলছো সেখানে প্রতি বছরের মতো ঠিক তিথি মেনে দিন মেনে এই অনুষ্ঠান মানেই এই অঞ্চলের মানুষের কাছে অনেকটা আবেগ, অনেকটা ভালোবাসা। এই অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি এবং যারা সম্পাদক আছেন আজকের অনুষ্ঠান
করছি।
একে একে প্রচুর মানুষ। বোস মহাশয়, বিশিষ্ট সমাজসেবী পার্থ বোস, পার্থ এই প্রজন্মের একজন। আরো একটা আপনাদের কাছে ঘোষণা করি, প্রদান উৎসব শুরু হয়ে গেছে। সুসংগঠক উদয় ঘোষ মহাশয় আমাদের পক্ষ থেকে
জনসেবক স্মারক ট্রাস্টের পক্ষ থেকে মাননীয় শ্রী মাননীয় শ্রী রাজকুমার হাজরা মহাশয়কে আমরা অনুরোধ, সহযোগিতা তারা করবে, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা।
অতিথিদের সকলকে আমরা এই মঞ্চে পেয়েছি। মঞ্চে মঞ্চে আমন্ত্রণ জানাবো সম্মানীয় মন্ত্রী শ্রী অনুষ্ঠানে আমরা এই মুহূর্তে পেয়েছি আমাদের এই মাননীয় অতিথিকে এই অনুষ্ঠানের এই মঞ্চ থেকে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সর্বজন শ্রদ্ধেয় মাননীয় শ্রী লগনদেব সিং মহাশয়, তাকে আমরা
এই মুহূর্তে সত্যি নক্ষত্র খচিত এক মঞ্চ, যারা সমাজের পাশে থাকেন, যারা মানুষের, আমরা বরণ করে নেব আজকের এই মঞ্চ থেকে। এরপরে আমরা দাস স্মৃতিরক্ষার এই যে স্মৃতি মঞ্চে, আর সেই সাথে সাথে আমরা মঞ্চে পেয়ে গেছি মাননীয় শ্রী কল্যাণ ঘোষকে, আমরা পেয়েছি সঞ্জীব পান্ডে,
যে এই পার্থপ্রতিমের স্মৃতি রক্ষা এই উদ্যোগটা যে বছর খুন হলো সে এটা হতো অনুষ্ঠান। শঙ্কর মণ্ডল ছিলেন, আমরা অনেকেই ছিলাম, দেবাংশু ছিল।
সীতা চৌধুরী মহাশয়া মঞ্চে সাদর আমন্ত্রণ। ডাক্তার সুজয় চক্রবর্তী এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে, চেয়ারপারসন হাওড়া পৌর নিগম বোর্ড। অত্যন্ত প্রিয় নাম আমাদের বিধায়ক এবং সেই সাথে সাথে পার্থসারথী, আজকের এই পার্থসারথি দাস স্মৃতি রক্ষা কমিটির অনুষ্ঠানে এবং আমরা একটা বিশেষ অনুষ্ঠানে যাচ্ছি। এই বিশেষ অনুষ্ঠানটা আমরা এই মুহূর্তে চন্দনকান্তি চক্রবর্তীকে পেয়েছি, আমরা পেয়েছি আমাদের পক্ষ থেকে বিশেষ সম্মাননা জ্ঞাপন, মানুষের পাশে থাকার আরো এক মিহির বাইন মহাশয় এসেছেন। আমি এই অর্ধে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব যে মানুষটাকে, যে মানুষটার কথা বলছিলাম, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর, আমরা ডাক্তার সুজয় চক্রবর্তী মহাশয়কে পেয়েছি আজকের এই।
সমিতির উদ্যোগে এটা আজকে বিয়াল্লিশতম রক্তদান শিবির এবং মঞ্চে উপস্থিত রয়েছেন একাধিক সমাজের বিশিষ্ট মানুষজন, চিকিৎসক থেকে, সমাজসেবী থেকে, শিক্ষক থেকে, অধ্যাপক থেকে সমস্ত বিশিষ্ট মানুষরা রয়েছেন। সামনে উপস্থিত প্রচুর মানুষ এবং মঞ্চের ডান দিকে ছোট ছোট বাচ্চারা রয়েছে, যারা সকাল থেকে আজকে তাদের বসে আঁকো যে প্রতিযোগিতা, সেখানে প্রতি বছরের মতো এবছরেও তারা সেখানে পার্টিসিপেট করছে। এছাড়া আজকের প্রতি বছরের মতো এখানে প্রচুর মানুষ আজকে এখানে স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করতে এসেছেন। আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এখানে রক্তদান করছেন এবং যারা রক্ত নিতে এসেছেন সেই সংস্থাকে। এবং এই শীতকালটা একটা ফেস্টিভ্যাল মুড থাকে, শীতকালে মানুষ ঘুরতে যায়, বেড়াতে যায়। তো এই সময় নিজেদের ছোট ছোট চাওয়াগুলোকে উপেক্ষা করে যে সমস্ত মানুষ আজ সকালে এই রকম জায়গায় একটা ভিড় করেন যে তাদের রক্তের বিনিময়ে আর একটা প্রাণ বাঁচবে।
আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে তিরাশি সাল থেকে, উনিশশো তিরাশি সাল থেকে সমাজ বিরোধীদের যে এখানে দৌরাত্ম্য ছিল তার বিরুদ্ধে গোটা এই মধ্য হাওড়া শিবপুর জুড়ে আমাদের নাগরিক কমিটি ছিল, সেই আন্দোলন করা হয়েছিল।
আমার মায়েরা, বোনেরা, আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে এলাকার সুধী সজ্জন মণ্ডলী, সকলকে আন্তরিকভাবে আগামীকালের খ্রিসমাসের বড়দিনকে এবং ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে
সেই আন্দোলনের সময় পার্থসারথী দাসকে প্রকাশ্য রাস্তায় তাকে হত্যা করা হয়, সমাজ বিরোধীরা করে এই কাজ।
কয়েকটি কথা শুধু নিবেদন করব।
তারপর থেকে তাকে বাঁচিয়ে রাখার জন্যে আমাদের প্রয়াত হয়ে গেছেন শান্তিব্রত চৌধুরী, এই তিরাশি সাল থেকে এটা শুরু করেন।
আজ থেকে বিয়াল্লিশ বছর আগে যে মানুষটা এলাকার শান্তি, এলাকার সমাজ ব্যবস্থাকে সুস্থ পরিবেশের মধ্যে রাখার জন্য জোটবদ্ধ করে মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, তখনই
শঙ্কর মণ্ডল উনিও প্রয়াত হয়ে গেছেন, উনি ছিলেন। অম্বিকা বন্দ্যোপাধ্যায় তখনকার বিধায়ক, ওনারা মিলে এই কমিটিটা গঠন করেন। আরও অন্যান্য গোটা কুড়িটা সংগঠনের ক্লাব সংগঠনকে নিয়ে এই পার্থসারথী স্মৃতিরক্ষা কমিটি হয়।
সমাজের কুখ্যাত লোকেরা তাকে যেভাবে খুন করে শেষ করে দিয়েছে, যেভাবে তিনি বলিদান হয়েছে, সেই বলিদানের মধ্যে দিয়ে
এবং সেইটাকে কেন্দ্র করে সেই পরম্পরা বজায় রেখে এখানে সারা বছর অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয় মানুষের জন্যে, তার সঙ্গে সবাই সংকট আছে।
আমাদের বর্তমান যুব সমাজ তাদেরকে সেই চেতাবনী দিচ্ছে, যে চেতাবনী যে আজকে বাংলার বুকে যখনই কোনো অন্যায় অত্যাচার, যখনই সমাজের উপরে কোনো আঘাত আসবে, সেই আঘাতকে জোটবদ্ধভাবে আমাদের আন্দোলন করে আমাদের সেই তাদেরকে প্রশমিত করতে হবে।
আজকের অনুষ্ঠানের দিন আমাদের এইখানে রক্তদান হাওড়া হাসপাতালকে দেওয়া হচ্ছে। বরুকা ব্লাড ব্যাংক আমাদের তিরাশি সাল থেকে ওরাই নিয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে আমরা বসে প্রতিযোগিতা সকালে হয়েছে, এখানে স্বাস্থ্য শিবির ক্যাম্প চলছে, চক্ষু শিবির ক্যাম্প, আর এখানে সচেতন করার জন্যে মরণোত্তর চক্ষুদান শিবির এখানে আমাদের ক্যাম্প চলছে।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে বলতে পারি যে আজকে বর্তমানে বাংলার পাহাড় থেকে জঙ্গল যেভাবে বাংলার মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর বিভিন্ন সামাজিক গুণীজনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। তার সাথে সাথে আমরা এখানে বস্ত্র উপহারও তুলে দেবো কিছু মানুষকে। দেবাংশু দাস।
করে হবে বিরাশি একাশি সালে অনেক স্বপ্ন দেখেছিল ছেলেটা, অনেক সমাজের কাজ করবে, কিন্তু তৎকালীন প্রচণ্ড সমাজ বিরোধী কার্যকলাপের বলি হলো সে।